তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ দিনগুলির ঠিক প্রাক্কালে দেশের যা অবস্থা, তাতে তিনি সম্প্রীতি, ঐক্য, সংহতির কথা বলেন এবং সেই জন্য সংহতি মিছিলের ডাক। যে বা যারা সম্প্রীতি চায় না, সংহতি চায় না, ধর্মের মেরুকরণে মানুষের মধ্যে, সমাজের মধ্যে ভেদাভেদের বিষ ছড়াতে চায়, তাদেরই শুধু আপত্তি থাকবে সংহতি মিছিলে। তারা বাধা দেওয়ার চেষ্টা করছে, তারা কুৎসা করছে, তারা আদালতে যাচ্ছে, কিন্তু মানুষ বুঝবেন এই বাংলার মাটি সকলকে নিয়ে একসঙ্গে চলার সর্বধর্ম সমন্বয়, পরধর্ম সহিষ্ণু সহিষ্ণুতা এবং মানুষে মানুষের মিল। ফলে সংহতি মিছিলকে তারাই সমালোচনা করবেন, তারাই বাধা দেবেন যারা মানুষে মানুষে ভেদাভেদের পক্ষে, বিষ ঢালার পক্ষে।
পরিকল্পিতভাবে রাম মন্দিরকে কলঙ্কিত করার জন্য, রামকে কমিউনাল বানানোর জন্য একটা বিভাজনের রাজনীতির ফসল হচ্ছে মুখ্যমন্ত্রীর এই মিছিলের ঘোষণা। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রাজ্যে অশান্তি তৈরির প্ররোচনা দিচ্ছে। যখন সারা পৃথিবী জুড়ে আজকে রাম বন্দনায় মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে সাড়ে পাঁচশো বছরের এই রক্তক্ষয়ী যুদ্ধের পর বিদেশি আক্রমণের ক্ষতচিহ্নকে মুছে দিয়ে স্বভূমে প্রতিষ্ঠা হচ্ছে, যখন সমস্ত পশ্চিমবঙ্গের মঠ মন্দিরে কার্যত একটা পুজো হচ্ছে, এখন মুখ্যমন্ত্রীর এই সম্প্রীতি মিছিল আসলে সম্প্রীতি নয়, এটি বিভাজনের মিছিল। বিরোধী দলনেতা আদালতে গেছেন, আদালত আদালতের সিদ্ধান্ত জানাবে।
বাইশ তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয় তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরির নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই এই মমতা ব্যানার্জি তৃণমূলের হাত ধরেছিল, এই সরি বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল। আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল্যাণ, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা যদি ঘটে, ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, বাইশ তারিখে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে মমতা ব্যানার্জি কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।